জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা করব এবং আজকে আলোচনা করব দু হাজার পঁচিশ কেমন যেতে চলেছে তুলা রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন আপনাদের কিন্তু পড়াশোনার জন্য এই বছরটা মোটের ওপর ভালো যাবে। তবে যারা উচ্চশিক্ষায় রয়েছেন তাদের কিছু কিছু ক্ষেত্রে বাধা হতে পারে, টুকটাক সমস্যা হতে পারে। এছাড়া অ্যাডমিশন বা কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য বছরটা আপনাদের কিন্তু পজিটিভ যেতে চলেছে যারা পরিশ্রম প্রয়াস করছেন, এবং এপ্রিলের পর থেকে আপনাদের একটু সময়টা আরও বেটার হবে। যারা লাভ রিলেশনে রয়েছেন, প্রেমিক প্রেমিকা, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদেরও কিন্তু শুরুর দিকে একটু মনোমালিন্য মতান্তর হতে পারে, তবে আপনারা ওভারঅল ভালো কাটাবেন এই বছরটা। ঘোরাফেরা আনন্দ হুল্লোড় হতে পারে, শুরুর দিকে একটু তার মধ্যে মতান্তর হতে পারে, তবে বৃহস্পতির আশীর্বাদে মে মাস, এপ্রিল মাস এই সময়ের পর থেকে আপনাদেরও কিন্তু সময়টা বেশ ভালো যাবে। বিবাহের জন্য বলবো, যারা বিবাহের কথা এগোচ্ছেন তাদের ক্ষেত্রে কিন্তু পরে একটু সমস্যা হতে পারে। তো বিবাহের জন্য খুব একটা পজিটিভ কিন্তু এই বছরটা আপনাদের জন্য নয়। কিছু কিছু ক্ষেত্রে কথা এগোলেও পরবর্তী ক্ষেত্রে গিয়ে দেখা যেতে পারে যে সেটা পুরোপুরি সাকসেস হচ্ছে না। তো বিবাহের জন্য কিন্তু খুব একটা পজিটিভ বলা যাচ্ছে না। যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কিন্তু এই বছরটা মিশ্র ফলাফল পাবেন আপনারা। তবে আপনাদের বোঝাপড়া উন্নত হবে, আপনাদের সংসারের বা আপনাদের স্বামী স্ত্রীর যে সম্পর্ক তার যে রকম পরিস্থিতি সেটা কিন্তু সেই স্থিতি ধীরে ধীরে বদলাবে, আরও ভালো হবে। তবে শুরুর দিকে আপনাদের কিন্তু একটু মতান্তর মতানৈক্য হতে পারে এবং শুরুর দিকে আপনাদের একে অপরের বোঝাপড়ার একটু উন্নতি করতে হবে। ঠিক যেমন প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে বললাম যে আপনারা মিশ্র ফলাফল পাবেন, তার কারণ হচ্ছে রাহু পঞ্চমে থাকছে এবং এই পঞ্চমে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। আবার স্বামী স্ত্রীর ক্ষেত্রেও কিন্তু আপনাদের মধ্যে বোঝাপড়া উন্নত করতে হবে, আপনাদের একটু মনোমালিন্য কলহ হতে পারে, তবে আপনাদের সম্পর্ক ধীরে ধীরে কিন্তু বেটার হবে, ভালো হবে এবং আপনাদের পার্টনারের শরীর নিয়ে টুকটাক সমস্যা হতে পারে। যারা সন্তান প্রাপ্তির জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই বছরটা পজিটিভ, আপনারা কিন্তু পজিটিভ ফলাফল পাবেন। পরিবার নিয়ে বলবো যে পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। এছাড়াও আপনাদের কিন্তু এই বছরে পরিবারে এবং আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে এবং আপনাদের পরিবারে মায়ের শরীরে টুকটাক সমস্যা হতে পারে, পরে সেটা ঠিক হবে। বাবার শরীর মোটের উপর ভালো থাকবে এবং পরিবারে আপনাদের যদি সম্পত্তি নিয়ে কোনো আটকে থাকে কোনো কাজ, সম্পত্তি, জমি জমা, বাড়ি নিয়ে, সেগুলো কিন্তু সম্পন্ন হবে বা সেগুলো নিষ্পত্তি হতে পারে। আপনারা পারিবারিক ট্রাভেল করতে পারেন বা কর্মক্ষেত্রেও কোনো ট্রাভেল হতে পারে আপনাদের, তবে ট্রাভেলটা কিন্তু আপনাদের মোটের ওপর ভালোই থাকবে। ব্যবসা বাণিজ্য বা বেসরকারি বেসরকারি চাকরি যারা করেন তাদের উদ্দেশ্যে বলবো আপনাদের কিন্তু, এবং বাকি সকলের উদ্দেশ্যেই বলবো, যে কোনো ফিল্ডে যারা রয়েছেন আপনাদের জনসংযোগ বাড়বে, আপনাদের পরিচিতি বাড়বে। আপনাদের মুখের বাণী এবং বুদ্ধির দ্বারা এই বছর আপনারা অনেকের সঙ্গে বেশিভাবে মেলামেশা করতে পারবেন, আপনাদের পরিচিতি বাড়াতে পারবেন। আপনাদের কিন্তু ছোটোখাটো ট্রাভেল হতে পারে, আগেই বললাম, এবং যারা সরকারি বেসরকারি চাকরি করেন প্রমোশন পদোন্নতি হতে পারে। আটকে থাকা টাকা আপনাদের কিন্তু যদি আটকে থাকে সেটা প্রাপ্তি হওয়ার জন্য কিন্তু সমস্যা হতে পারে। অর্থাৎ সুতরাং কাউকে ধার যদি দেন আপনারা, ধার দিলে কিন্তু টাকা ফেরত পেতে সমস্যা হতে পারে। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের ব্যবসাটা কিন্তু মিশ্র ফলাফল পাবেন, ব্যবসায় আপ ডাউন থাকবে, খুব একটা পজিটিভ বলা যাচ্ছে না। তবে এপ্রিলের পর থেকে অবস্থা বদলাতে পারে। এবং যারা সরকারি বেসরকারি চাকরি করেন প্রমোশন পদোন্নতি আপনাদের হবে। কর্মের জায়গায় আপনারা কিন্তু নিজের কর্মদক্ষতায় বুদ্ধি বাণীর দ্বারা এগিয়ে যাবেন। কাজের দায়িত্ব চাপ বাড়লেও সেগুলো কিন্তু আপনারা ঠিকঠাক করে উঠতে পারবেন, একটু কাজের চাপ মানসিক অস্থিরতা থাকলেও। তবে আপনাদের কিন্তু প্রতিযোগী যারা রয়েছে তারা কিন্তু, গুপ্ত শত্রু যারা রয়েছে তারা কিন্তু আপনাদেরকে একটু বেগ দেওয়ার চেষ্টা করতে পারে। তাই বস ম্যানেজার যারা রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক উন্নত করবেন। তবে এই বছর কিন্তু আপনারা শনিদেবের কৃপায় রোগ ঋণ শত্রু, বিশেষ করে প্রথমে শুরুর কিছু মাস দু এক মাস পর থেকে রোগ ঋণ শত্রু থেকে আপনারা ধীরে ধীরে রিলিফ পাবেন শনিদেবের কৃপায়। বিদেশ যাওয়ার জন্য বলবো সময়টা মোটের ওপর ভালো, অর্থাৎ ফিফটি ফাইভ বা সিক্সটি পার্সেন্ট সফলতা হয়তো পাবেন। এবং আপনারা জমি বাড়ি সম্পত্তি ক্রয় করতে পারেন। আপনাদের কিন্তু এই বছরে সেভিংস করতে একটু সমস্যা হতে পারে, তাই চেষ্টা করবেন যে যতটা সম্ভব সেভিংস করতে পারেন আপনারা, কারণ খরচ বাড়বে একটু। আগেই বললাম আপনাদের কিন্তু সফলতা হবে, দায়িত্ব কর্তব্য বাড়বে, আপনাদের কাজের দ্বারা আপনারা ভালোবাসা আদায় করতে পারবেন। তার সাথে কিন্তু কিছু প্রতিযোগী বা আপনাদেরকে যারা পছন্দ করছে না তারা মাথা চাড়া দিতে পারে, তবে তারা অবশ্যই দমন হবে। আপনারা মুখের বাণী এবং ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখবেন, বুদ্ধি অ্যাপ্লাই করে এগিয়ে যান। যারা নবকর্ম প্রাপ্তির চেষ্টা করছেন, নতুন কাজের চাকরির চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে একটু একটু বাধা কিন্তু হবে, আপনারা চেষ্টা চালিয়ে যাবেন। যাদের প্রমোশন পদোন্নতি হবে, কর্মরত রয়েছে, তাদের হবে, কিন্তু ধীরে ধীরে হবে, একটু সময় লাগবে, এ বিষয়টি খেয়াল রাখবেন। ব্যবসায়ীদের জন্য বললাম যে শুরুর দিকে বিশেষ করে মার্চ মাসের আগে পর্যন্ত খুব বিশেষ পজিটিভ ফলাফল নয়, আপ ডাউন থাকবে। তবে যারা পার্টনারশিপ ব্যবসা করেন তাদের কিন্তু একটু বেটার, এবং ধীরে ধীরে এপ্রিলের পর থেকে আপনাদেরও অবস্থা স্থিতি ভালো হবে। আপনাদের পুরনো সময় ধরে আইনি জটিলতা যদি কিছু থেকে থাকে সেটা কমতে পারে, তবে চেষ্টা করবেন যে নতুন করে কোনো আইনি ঝঞ্ঝাটে যেন আপনারা না পড়েন। অর্থনৈতিক পরিকাঠামো একই রকম থাকবে বা একটু ভালো হবে, টাকার ফ্লোয়িং হবে, কিন্তু খরচও বাড়বে। এই নতুন বছরে স্বাস্থ্য নিয়ে বলবো যে পেটের সমস্যা বিশেষভাবে ভোগাতে পারে। পেট, লিভার, কিডনি, স্টমাক জনিত বদহজম, হরমোনাল সমস্যা, ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে এবং কারো কারো ক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্ট বা হসপিটালাইজেশন যে কোনো কারণে হওয়ার সম্ভাবনা রয়েছে, সে দিকটা খেয়াল রাখতে হবে। বা কোনো নতুন নতুন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্য হয়তো হসপিটালাইজেশন হতে পারে কারো কারো ক্ষেত্রে। তো শরীর যদি যে কোনো ইস্যুতেই একটু সমস্যা হলে সরাসরি ডাক্তার দেখান, নিজের যত্ন নিন। প্রতিকার নিয়ে বলবো তুলা রাশির জাতক বা জাতিকাদের যে আপনাদের যে লর্ড রয়েছে শুক্রদেব, তো সুতরাং আপনারা কিন্তু ভগবান শিবের ওম নমঃ শিবায় এই মন্ত্র একশো আটবার জপ করতে পারেন করগুনা প্রত্যহ, বা দু মিনিট তিন মিনিট ধ্যানের মতন চোখ বন্ধ করে জপ করতে পারেন। বাড়ির ছাতে বা উঠোনে পাখিদের কিছু খাবার খান, এটি সারা জীবন করতে পারেন। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।